কত কষ্ট করছে, এদের কষ্ট দেখিয়ে আপনাদের কি একটু ময়া লাগে না? হ্যাঁ, এই কষ্ট দেখিয়ে এই ভিডিওটা একটু পক পক করে লাইক করে দাও। হ্যালো গাইস, ফাইনালি মাঠে চলে এসেছি। ওই যে আমাদের লেবারগুলো ধান ঝাড়ছে। বললাম না কপালে কষ্ট আছে, ধানের কপালে খুব কষ্ট ছিল। দুদিন ধরে পানিতে ভিজিতে ভিজে ভিজে আজকে কোনো রকমে ধানগুলো ঝাড়তে পেরেছি। আবহাওয়া খারাপ, মনে হয় একটু পরে বৃষ্টি আসবে। তো অনেকক্ষণ হেঁটে হেঁটে তারপরে মাঠটা খুঁজে পেলাম। মাঠের কাজ খুব কষ্ট বন্ধুরা, যাহাই কষ্ট। এই একটা বস্তা নিয়ে আসতে পারছি নি। দেখতেই পাচ্ছেন সবাই ধান ঝাড়ছে, কত কষ্ট করছে, সোনার মতো ফলছে। তো দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের চাষিরা কিভাবে ধান উড়াচ্ছে। আজকাল মেশিন উঠেছে বিভিন্ন রকমের, আর আমাদের গ্রামের চাষিরা দেখো কত কষ্ট করে পা দিয়ে চাপ দিয়ে ধান ঝাড়ছে। অন্যান্য জায়গায় সব মোটর উঠেছে, কারেন্টিতে হঠাৎ করে ঢুকিয়ে দিলে প করে বেরিয়ে পড়ছে। আর আমাদের গ্রামে চাষিরা দেখি তো কত কষ্ট করছে, তার মানে এরা কষ্ট করে পয়সাটা নিচ্ছে। আর এই দেখো এইদিকে একজন বুড়ো, কি বলবো কি বুড়ো লোক, বুড়ো নামও বুড়ো। এই দেখো কষ্ট করে বিচুলি পালা দিচ্ছে, একা একা, কেউ নেই, একাই সব করে ফেল দেবে। দেখিস আমার গায়ে আবার গুঁতো মারিস নে। আর এই যে আমাদের ভাইপো টুপি মাথায় দিয়ে হিরো, এ গায়ে বিশাল শক্তি। আর এই যে মেয়ে ছেলের কাজ বেটা ছেলে করছে আমাদের ভাইপো, এগুলো সব মেয়ে ছেলের কাজ। তো বন্ধুরা আপনারা যারা বিদেশে আছেন, টাউনে শহরে, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার গ্রামের ছেলেরা কত কষ্ট করে, কত কষ্ট করে তারপরে 400 টাকাটা হাতে পায়। সেই ভোরবেলা চলে এসেছে এরা, মনে হয় সকালবেলা মুখও ধুইনি কো, খালি বিড়ি খাইছে আর কাজ করছে। আর আমি টিফিন দেবো, টিফিনটা হয়তো খাবে, তাও মনে হয় এখন 8টা বেজে গেছে, টিফিনও খাইনি এখনো, টিফিন আসিনি তো কি দেবো, এই যে আসলাম তো।
আমাদের লেবারের অবস্থা দেখেন, গা হাত পা সব শেষ, ভিজে গিয়েছে পুরো। কত কষ্ট করছে, এদের কষ্ট দেখিয়ে আপনাদের কি একটু ময়া লাগে না? হ্যাঁ, এই কষ্ট দেখিয়ে এই ভিডিওটা একটু পক পক করে লাইক করে দাও। তো গাইস দেখতেই পাচ্ছেন একটা লেবার, বুঝতে পারছেন এদের কত কষ্ট। কষ্টটা কি আপনাদের একটু ময়া লাগে না? দেখেন এ পুরো হেপি গিয়েছে শরীরে, রোদ গরম কিছু নেই তবু হেপি গিয়েছে। মানে কখন থেকে সেই ভোরবেলা থেকে মেশিনে চাপছে, বোঝেন তো। আজকাল সব উন্নত মেশিন উঠেছে, আর আমাদের এখানে কি হচ্ছে, এসব গরিব এলাকা তো, ওসব অত মেশিন কেনার অত কারো ক্ষমতা নেই। তাই ওই 5000 টাকা 4000 টাকা দামের ওই পায়ে ঠেলা মেশিন দিয়ে এখন কাজ করতে হয় এই এলাকায়। আর সেই পায়ে ঠেলা বুঝতেই পারছেন আজকালকার মানুষের পাওয়ার কম, তা সত্ত্বেও এখনকার ছেলেপিলে দেখি তো বাবা কি কষ্ট, ময়া লাগছে গো। দেখো এবার বিড়ি টানবে, আর ভিটামিন খাবে, এই ভিটামিন খেলেই ওদের শক্তি হয়ে যাবে। মেন ভিটামিন হচ্ছে এদের বিড়ি। ম্যাগ তো খুব করেছে, ওই দেখো ওই দেখো ম্যাগ করেছে, আর ভিজবি কিছু করার নেই।
বল, আমার একটা মুড়ি ধান থাকে তো মুইতে বসে।
আর লেবারগুলো সব ট্যাঙ্কি খালি করছে, ট্যাঙ্কি কিছু করার নেই, এদের ট্যাঙ্কি খালি করতেই হবে, কারণ সেই সকাল থেকে কাজ করছে। আর এইটা আমাদের গাড়ি করে ধান বিচলি বর লোক একটু পরেই হয়ে গেলে কাজ হয়ে গেলেই এ নচুমন করে একবার বড় বড় করে নিয়ে পালাবে।
তুমি ধরো তো গাদা দিতে হবে না উঠিয়া, গাদা দিতে হবে না, মাস হয়ে যাবে।
তো কি বলবো, কিছু বলার নেই। ভিডিও ভালো লাগলে পারেই কিছু একটা করে দিও, আর কি বলবো। কি করতে হয় সে তো সবাই জানে, আর বারবার বলবো না। আর পেজটা নতুন পেজ, পক পক করে ফলো করে দিও। তো গাইস দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের ধান ঝাড়া কমপ্লিট। হ্যাঁ, বিচুলের পালাও দেওয়া হয়ে গেছে। এবার সব ধান এক এক করে একদম সেই নচুমনে নিয়ে যাচ্ছে, বটবটকে নিয়ে যাবে। ওই যে নচুমন ড্রাইভারও বইছে, আমাদের এখানে ড্রাইভারও কাজ করে। আর এই যে সেই হ্যাপি যাওয়া লেবারটা সব এখন বস্তা বেরিয়েগুলো সব গুছাচ্ছে, এবার গুছিয়ে নিয়ে সব খেতে বসবে। তো আজকে দেখাবো আমাদের গ্রাম অঞ্চলে লেবাররা কি খাওয়া দাওয়া করে, সব দেখাবো সব। তো ভিডিওটা একেবারে কন্টিনিউ করতে থাকুন, খুব এনজয় হবে। আর কাজের শেষে আবার মেশিনও বইতে হচ্ছে, তার মানে কত কষ্ট, শুধুই কষ্ট। 400 টাকার বিনিময়ে এত কষ্ট আপনারা কোথাও দেখেছেন? তো এদের জন্যে ভিডিওটা বেশি বেশি করে পক পক করে শেয়ার করে দিও, আর লাইক তো আর বলবো না বারবার, হ্যাঁ লাইক যেন দিতে ঘাটতি হয় না।
তো গাইজ ফাইনালি সব কাজ কমপ্লিট করার পর এবার খাওয়া দাওয়া করতে এসেছে। তো দেখতেই পাচ্ছেন গরম ভাত একদম। তো কি কি খাচ্ছে একদম দেখাচ্ছি।
সবাই খাওয়ায় খাইতে পারে কি পারে আমাদের।
ওই যে ডিম, আলু, পটল দিয়ে একটা ছেঁচড়া আর ডাল আছে।
আর মাংস দেখা এবারে নাহলে মাংস ইউটিউবের নাম থাকবে না, মাংস দেখা শিখবে।
সারাদিন কষ্ট করে এবার লাস্টের দিকে খাওয়া দাওয়া করছে। টুপিটা খোল, টুকালটা কাঞ্চন, টুকাল খোল।
জেলে বাটা হেঁটে গেল, খুব জোরে ডিম নিচ্ছে, তরকারি নিচ্ছে, এবার ডিম খাবে।
তো ভিডিও আজকে এই পর্যন্ত, আবার কোনো একদিন পাকামো ভিডিও নিয়ে চলে আসবো। চললাম।